আপনি কি কাউকে কষ্ট দিয়ে সুখে আছেন? আপনি কি কাউকে কাঁদিয়ে সুখে আছেন? আপনি কি কারো চোখের জল ঝরিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন? তাহলে জেনে রাখুন, ভালো করে শুনে রাখুন যে আজকের দিনটি কিন্তু দিন নয়, এমন একটা দিন আসবে আর সেদিনকেও আপনার চোখের জল ঝরবে। তাই আজকে আপনি যে কাজটা করছেন সেটি কিন্তু আর একটি বার ভাবুন। আজকে গায়ে যার জোর বেশি, লুটছে তো সে তত বেশি। গরিবের গলায় ফাঁসি আর মিথ্যাবাদীর মুখে হাসি, এই জিনিসটি কিন্তু রহরহ ঘটেই যাচ্ছে। তাই যারা মিথ্যা সাক্ষী দিয়ে কাউকে ফাঁসিয়েছেন আর গায়ের জোর দেখিয়ে যারা অন্যের সম্পদ দখল করে আছেন, তারা আজকে জেনে রাখুন যে এই দিনটি কিন্তু দিন নয়। আর এই পৃথিবী কিন্তু কোনো পাপীকে ছাড় দেয় না, পাপ কিন্তু কারো বাপ নয়। তাই জেনে রাখবেন যে এই দিনটি কিন্তু দিন নয়, আগামীতে এমন একটা দিন আসছে আর যেদিন কিন্তু আপনারও বুকের ভেতর আহাজানি শুরু হবে, আপনার বুকেও আগুন জ্বলে উঠবে। আজকে আপনি কিন্তু অন্যের সংসারে আগুন ধরিয়েছেন, আগুন ধরিয়েছেন। তাই অপেক্ষা করুন, আগামীতে আপনারও কিন্তু সেই আগুন জ্বলবে। তো যদি আজকে আপনি শুধরে যান তাহলে কিন্তু বেঁচে যাবেন, আর যদি শয়তান হন তাহলে কিন্তু ফেরাউন হয়ে মরবেন। তাই ভাবনাটা কিন্তু আপনার, আজকে সিদ্ধান্ত নেন যে আপনি কি করবেন। তো ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।